বিষয়টা নিয়ে নিন্দা জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী নোংরা পলিটিক্স করার চেষ্টা করছে ওখানে কোনো পুলিশ অফিসার পাগড়ি পরেছিল না আমার সিকিউরিটি সে পাগড়ি পড়েছিল আমি একটা প্ল্যাকার্ড ছুড়েছি এবার একটা প্ল্যাকার যখন হাওয়ায় যায় একটা পিচ বোর্ড যখন হাওয়ায় যায় সেটা কি কন্ট্রোল করা সম্ভব যে কার মাথায় গিয়ে পড়বে আমি তো তাতেও বলেছি তাতেও যদি যদি আহত হয়ে থাকে কারো যদি ভাবাগে ভাবাবেগ আহত হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কী করেছিল আমি ছবি দেখাচ্ছি মাননীয় আপনাদেরকে ভালো করে দেখুন এই ছবিটা নিশ্চয়ই মনে আছে নবান্ন অভিযান বলবিন্দর সিং একজন শিখ তার শুধু পাগড়ি খোলা হয়নি শিখেদের কে কেশকে পবিত্র অর্থাৎ চুলকে পবিত্র মনে করা হয় চুলকে হাত দেওয়া অপরাধ মনে করা হয় দেখুন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী একজন শিখের পাগড়ি খুলে চুল ধরে কেশ ধরে পবিত্র কেশ ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে শিখ কিন্তু এই যে হাতে পাগড়ির কাপড় দেখতে পাচ্ছে পাগড়ি খুলে বেলা হয়েছে আমার প্ল্যাকার ছোড়াতে কারো পাগড়িতে গিয়ে লেগেছে কিন্তু কারো কোনো তৃণমূলের লোকের লাগেনি কোনো রাজ্য সরকার আমারই সিকিউরিটির গায়ে লেগেছে তার জন্য দায়ীকে পুলিশ ট্রেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল আমাকে এটা কি ছিল এটা কি মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন যদি ভেতরে ওয়ান পার্সেন্ট সততা বলে কিছু থাকে তাহলে পরে এটার উত্তর দেবেন যদি দম থাকে কেন বলছেন জানেন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন না দুর্নীতির অভিযোগ নেই অন্য কোনো অভিযোগ নেই চুরির অভিযোগ নেই মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলছে সুকান্ত মজুমদারকে কোনো না একটা অভিযোগ করতে হবে তাই আপনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করছেন যদি আপনার দম থাকে আপনার মধ্যে সততা থাকে তাহলে এর জবাব দিয়ে দেখাবেন বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন কেন্দ্রীয় সরকার সরকার